স্মরণে রাখা, তাদের অবদানকে স্কুলের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা, দেশের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই বক্তব্যটা ছড়িয়ে দেওয়া যে বাংলাদেশ রাষ্ট্রটা কোনো বাপের কাছে আমরা বর্গা দেই নাই, এই রাষ্ট্র শেখ পরিবারের কাছে সাফকওলা দলিল করে লিখে দেওয়া হয় নাই, আগে যেমন দেওয়া হয় নাই, আগামীতেও কোনো পরিবারের কাছে বাংলাদেশ লিখে দেওয়া হবে না। তাই আগামীতে যারা ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছেন, অতীতের ইতিহাস ভুলে যাবেন না। যদি আপনারাও স্বৈরাচার হন, আপনারাও গুম খুনের রাজত্ব কায়েম করেন, আপনারাও বাংলাদেশের সম্পত্তিগুলো বিলিয়নস অফ ডলার করে লুটপাট করে বিদেশে পাচার করেন, আবার ওয়াসিমরা, মুগ্ধরা নতুন করে বুক ফেটে দিয়ে বীর চট্টলার জায়গা থেকে কালুরঘাটের বেতার কেন্দ্রের মতো করে লাল সবুজের পতাকাকে বাঁচানোর জন্য আবার জেগে উঠবে, আবার লড়াই করবে, আবার রক্ত দেবে, কিন্তু বাংলাদেশ।